কোটা বিরোধী আন্দোলন শেষ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রূপ নিয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে আওয়ামী স্বৈরাচারী সরকারের পতন হয়। শিক্ষার্থীরা আন্দোলন না করলে, বন্দুকের গুলির সামনে বুক পেতে না দিলে এই সরকারের পতন কবে হতো তা সঠিক করে বলা যায় না। তবে সরকারের পতনের জন্য সারা দেশে ব্যাপক আন্দোলন ও হতাহতের ঘটনা ঘটে পুরো জুলাই মাস জুড়ে। বাগেরহাটের মানুষও সরকার পতনের আন্দোলনে প্রথম থেকে মৌন সমর্থন দিয়ে আসছেন। এর মধ্যে বাগেরহাটে কয়েকদিন রাজপথে মিছিল করার প্রস্তুতি নিয়েছিলেন শিক্ষার্থীরা, তবে পুলিশের বাধায় মিছিল করতে পারেনি তারা। একদিন মাত্র মিছিল হয়েছিল এই জেলায়। সেই দিনটি ছিল সরকার পতনের মাত্র একদিন আগে। সেদিনও কেউ বুঝতে পারেনি আগামী দিনেই সরকারের পতন হচ্ছে। সেই দিনটি ছিল চার আগস্ট। এদিন বাগেরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মিছিল হয়েছিল। তৎকালীন ক্ষমতাসীনদের হামলায় ওই দিন মিছিলকারীদের মধ্যে অনেকে আহত হয়েছিলেন। কেউ কেউ এখনও অসুস্থ অবস্থায় রয়েছেন আহতদের মধ্যে। তবে মিছিলে আন্দোলনকারীদের সংখ্যা ক্ষমতাসীনদের তুলনায় অনেক কম ছিল। এমনকি ওই দিন যারা ক্ষমতাসীনদের হয়ে লাঠিসোঁটা নিয়ে আন্দোলনকারীদের উপর হামলা করেছিলেন, তারাও এখন আন্দোলনকারী ও নির্যাতিত সেজে চাঁদাবাজি ও দখলবাজিতে লিপ্ত হচ্ছেন। আসলে কারা জীবনবাজি রেখে আন্দোলন করেছিলেন তাদেরকে বাগেরহাটবাসীর চেনা উচিত।
আপনারা দেখছেন কিন্তু বিশাল সংঘর্ষ হয়েছে। এখানে কিন্তু ছাত্রলীগের যারা আছে তারা কিন্তু ছুটে যাচ্ছে। এদিকে দুই পাশ থেকে কিন্তু প্রতিহত করার চেষ্টা করা হচ্ছে।
সাংবাদিক সাংবাদিক দাও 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 দাও, ও চলে যাচ্ছে, সামনে যাও, জুম করো, হ্যাঁ জুম করো।
দুই সাইডে যুদ্ধ। আহারে, এই ভাইয়া।
আমি আহত, আমি আহত, আগাও, আমি আহত, আগাও।
বিজয় সুনিশ্চিত। আমি আহত, আমি আহত, আগাও, আমি আহত, আগাও।
একাত্তরের হাতিয়ার রেল রোডও করেছে, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। কোন জায়গায়? বাঙালি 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 বাঙালি।
বোম হাতে না রাখাই বড় ধরনের রিস্ক, বোম হাতে রাখতেই হবে।
হুম।